প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা, সেই রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার পরিবেশের মডেল সেট নিয়ে এলাম সাত, এবং তার সঙ্গে বিজ্ঞানের যে টপিকটি রয়েছে আলোচনা করে দিচ্ছি, বড় প্রশ্ন ছোট প্রশ্ন সব। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন কল অপশানে সেভ রাখো। তো দেখো এখানে বলা রয়েছে প্রথম ফিজিক্যাল সায়েন্স বা তোমাদের ভৌতবিজ্ঞানের যে পার্টটি সেটা প্রথমে বলা হচ্ছে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে পাঁচটি প্রশ্ন পাঁচ নাম্বার। দেখো একের দাগে বলা রয়েছে চাপের এসে এককটি হলো, আচ্ছা এখানে তোমরা যেটা করবে option C newton per metre square, শুধু নিউটন হবে না। তারপর দেখো দুইয়ের দাগে হিরে চকচকে দেখায় আলোর যে ধর্মের জন্য তা হলো, এখানে তোমরা যেটা করবে ঠিক আছে অপশান ডি করবে উত্তরটি, অর্থাৎ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য। তারপর দেখো তিনের দাগে বলা রয়েছে মার্কিউরাস ক্লোরাইডের সংকেত হলো, আচ্ছা তোমরা এটা করবে যেটা অপশান ডি করবে অর্থাৎ এইচ টু। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে পাঁচ, এটা প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়, এখানে অপশান ডি করবে এন টু, দেখে নাও একবার। তারপর দেখো পরবর্তী পেজে, পরবর্তী পেজ বলা রয়েছে দেখো এখানে পেজ নাম্বার দুশো আটত্রিশ বলা রয়েছে দেখো দুয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে পাঁচটি প্রশ্ন পাঁচ নাম্বার। প্রশ্নগুলো তোমরা দেখো উত্তরগুলো স্ক্রিনে উঠবে। আমি এখানে প্রশ্নটা বলছি, একে দাগে কুড়ি নিউটন ওজনের একটি বস্তুর যখন জলে ভাসে তখন বস্তুটি কী পরিমাণ ঊর্ধ্বগতি বল উপযুক্ত হয়? এখানে এই প্রশ্নের উত্তরটা দেখো স্ক্রিনে উঠছে, নিউটনের ঊর্ধ্বমুখী বল প্রযুক্ত হয়। তার কারণ কি না কারণ ভাসমান বস্তুর ওজন এবং প্লাবতা সমান হয়, এটাই লিখবে যেটা তোমরা দেখতে পেলে। সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব কি জাতীয়? তো দেখো দুই দাগের প্রশ্নের উত্তরটা লিখবে অসৎ বিম্ব, কি লিখবে অসৎ বিম্ব। তারপরে দেখো তিনের দাগে বলা রয়েছে গলিত সোডিয়াম ক্লোরাইডের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন ঘটে কিসের মাধ্যমে? তোমরা কি করবে না পরিবহন আয়ন এনএ প্লাস এবং সিএল মাইনাস মাধ্যম হিসাবে কাজ করে। পরীক্ষাগারে ও টু তৈরিতে এম এন ও টু এর ভূমিকা কী? অনুঘটক হিসাবে কাজ করে। তারপর দেখো পাঁচেরটা কার্বনেটের কোন রূপভেত্রী তড়িৎ পরিবহন করে? গ্রাফাইট। উত্তর কী করবে? গ্রাফাইট। তিনে দেখে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। এই সমস্ত প্রশ্নগুলো দেখো আমি নোটপ্যাডে উত্তর দেখাচ্ছি, এখানে আমি প্রশ্নটা বলবো মুখে পড়ে শুনিয়ে দেবো, আর ওখানে দাগ নাম্বার দিয়ে উত্তরটা লেখা রয়েছে, দেখো তাহলেই বুঝতে পারবে তোমরা। তো আমরা তিনের একের প্রশ্নটা প্রথমে পড়ে শুনিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে, তোমরা তোমাদের বইটি লক্ষ্য করো। বলা রয়েছে প্লাবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। এখানে দেখো এক দুই তিন করে উত্তরটা লেখা রয়েছে। এগুলো যেহেতু বড় প্রশ্ন আমরা লাইন বাই লাইন আর আলোচনা করে শোনাচ্ছি না, তোমরা উত্তরটা দেখে দেখে ভিডিওটা স্টপ করে করে লিখে নেবে। আর শুরুতেই একটা কথা বলে দিই, এটা পুরোটা হাতে লেখা, কোথাও যদি ভুল থাকে বানান আমাদের লক্ষ্যে পড়লে আমরা পড়ানোর সময় এক্ষুনি সংশোধন করে দিচ্ছি লাইভে। তাছাড়া এগুলো যদি কোনো কারণে বোঝাতে বোঝাতে টপিকটি তোমাদেরকে ছাড়া হয়ে যায়, তোমাদের লক্ষ্যে পড়ে তোমরা একটু সংশোধন করে নেবে। অনিচ্ছাকৃত ভুলের জন্য আমরা ক্ষমা প্রার্থী, আগে থেকে বলে দিলাম। তো দেখো তিনের দুইয়ের প্রশ্ন বলা রয়েছে পুকুরের জলে একটি গাছের কী ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? উত্তরটা লিখবে অসৎ বিম্ব। এখানে দেখো লেখা রয়েছে আলোর কোন ধর্মের জন্য সূর্যাস্তের কিছু পরেও সূর্যকে দেখা যায়? বায়ুমণ্ডলীয় প্রতিসরণের জন্য। সেকেন্ড প্রশ্নের উত্তরটা ওখানে লেখা রয়েছে। এটা ছোট বলে আমি এক লাইনের উত্তর বলে আমি এটা পড়ে শুনিয়ে দিলাম। তিনে তিনে চলে যাচ্ছি, বলা রয়েছে দেখো হাইড্রোজেনের আইসোটোপগুলির নাম লেখো। এখানে দেখো পরপর আইসোটোপগুলির নাম লেখা রয়েছে, তোমরা লিখে নেবে, ঠিক আছে। টু বাই ওয়ান, এই এইগুলো দেখো one by one, one by one H এভাবে লিখবে তোমরা। টু বাই ওয়ান এইচ এভাবে লিখবে তোমরা। থ্রি বাই ওয়ান, বাই চিহ্ন এরকম দেবে না, জাস্ট এরকম গ্যাপ রাখবে, ঠিক আছে, এরকমই গ্যাপ রাখবে মাঝে, আর এইচ এরকম দেবে। আর এটা মানে নোটপ্যাডে টাইপ করা বলে এরকম লাগছে দেখতে, ওয়ান বাই ওয়ান বা টু বাই ওয়ান বা থ্রি বাই ওয়ান। তো তোমরা লেখার সময় ওরকম লিখবে। তিনের চারে চলে যাচ্ছি। এখানে দেখো বলা রয়েছে প্রশ্নটা কার্বোজেন কি, এর একটি ব্যবহার উল্লেখ করো, দেখে নাও উত্তরটা। তিনের পাঁচে যাচ্ছি, ফ্লুরাইন কি, দেখো উত্তরটা লিখে নাও দেখে দেখে। চারে চলে যাচ্ছি, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রত্যেকটি প্রশ্নের মান তিন করে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে পনেরো নম্বর। চারের একের প্রশ্ন বলা রয়েছে পলিমার কাকে বলে, একটি বায়োডিগ্রেডেবল এবং একটি নন বায়োডিগ্রেডেবল পলিমারের উদাহরণ দাও। তোমরা স্পেলিংগুলো দেখে রাখবে। তো দেখো এখানে পলিমার কাকে বলে দেখা দেখো লেখা রয়েছে, তারই ঠিক নিচে দেখো প্রথমেই বায়োডিগ্রেডেবল, তারপরে হচ্ছে তার উদাহরণটা যেগুলো হয় এই শ্রেণীর পলিমারগুলো নাম দেওয়া রয়েছে, তারই ঠিক নিচে দেখো নন বায়োডিগ্রেডেবল বলে উল্লেখ করা রয়েছে এবং এই শ্রেণীর যে সমস্ত পলিমারগুলো হয় নাম লেখা রয়েছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে চারে দুইয়ের প্রশ্ন, পরীক্ষাগারে কীভাবে পটাশিয়াম ক্লোরেট থেকে অক্সিজেন গ্যাস প্রস্তুত করা হয়, বিক্রিয়ার সমীকরণ দেখাও। চারে দুইয়ের প্রশ্নের উত্তরটা এখান থেকে লিখবে, দেখে নাও। প্রথমে তোমরা প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য এক দুই তিন এরকম পয়েন্ট করে লিখবে। তারপরে হচ্ছে তোমার ব্যবহৃত যন্ত্রপাতি, কোন কোন যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হয় স্টেপ বাই স্টেপ নিচে মানে লেখা রয়েছে এক দুই তিন করে পয়েন্টিং করিনি, যে যে যন্ত্রগুলো লাগে নিচে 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 নাম দিয়ে দিয়েছি আর কি। তারপরে দেখো পদ্ধতি, এইটা হচ্ছে এক দুই করে লেখা রয়েছে, দেখে নাও। দু নম্বর পদ্ধতি এইটা, তিন নম্বর পদ্ধতি এইটা, চার নম্বর পদ্ধতি এইটা। পর্যবেক্ষণটা কী লিখবে দেখে নাও, পর্যবেক্ষণ দেখে নাও। বিশুদ্ধিকরণ দেখে নাও কীভাবে বিশুদ্ধিকরণ করা হবে।
P two O five, N A O H এগুলো সংকেত, সিও টু এগুলো সংকেত, ও টু কে এরকমই সংকেত এগুলো সব, ঠিক আছে। নোটপ্যাডে লিখেছি বলে এরকম লাগছে। বিক্রিয়াটা দেখে নাও, বিক্রিয়াটা তোমাদের বোঝাতে আমি হাতে লিখেছি। Two K C L O three plus তৃতীয় বন্ধনীর মধ্যে এম এন ও টু সমান সমান two K C L plus three O two বিক্রিয়া করছে প্লাস তৃতীয় বন্ধনীর মধ্যে এম এন ও টু উৎপন্ন হচ্ছে, এটা বিক্রিয়া করে এটাই লিখবে সমীকরণটা। আচ্ছা, নিচে যেটা আন্ডারলাইন করার পর যে দুটো জিনিস, এটা আলাদা প্রশ্নের উত্তর ওরই ঠিক পরে রয়েছে, একটা প্রশ্নের পর দেখাবো। চারে তিনের প্রশ্নটা আগে শুনে নাও, তারপরে ওটা চারে চারে রয়েছে আর কি। চারে তিনে বলা হয়েছে মূলক কাকে বলে, সালফেট মূলক এবং অ্যামোনিয়াম মূলকের সংকেত লেখো। দেখো মূলক কাকে বলে মূলত লেখা রয়েছে। তারপরে দেখো নেক্সট যে প্রশ্নটার উত্তর হবে বলেছিলাম, ওই যে অ্যামোনিয়ামের সংকেত এটা একটা মূলক, সালফেটের সংকেত এটা একটা মূলক লেখা রয়েছে। এবারে দেখো চারের তিনের পর চারের চারে যাব। চারের চারে বলা রয়েছে এ আর বি দুটো প্রশ্ন। এতে বলা রয়েছে সদ্বিম্ব অসদ্বিম্বর মধ্যে দুটি পার্থক্য। প্রথমে দেখে নাও বিষয় করবে সদ্বিম্ব অসদ্বিম্ব দুটো ঘর করবে, এটা পড়িয়ে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে, হাতে লেখা যেহেতু। তো দেখো সংজ্ঞা লিখবে বিন্দুর উৎস থেকে, ঠিক আছে, আসা আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে যখন কোনো বিন্দুতে মিলিত হয় তখন তাকে সদ্বিম্ব বলে। আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয় তাহলে ওই বিন্দুকে প্রথম বিন্দুর অসদ্বিম্ব বলা হয়। আর একটি করবে, যেহেতু দুটো লিখতে বলেছে, প্রতিবিম্বের প্রকৃতি বা শুধু প্রকৃতি লিখতে পারো। সাধারণত বস্তু সাপেক্ষে উল্টো অর্থাৎ অবশীর্ষ হয়, আর সাধারণত বস্তু সাপেক্ষে সোজা অর্থাৎ সমশীর্ষ হয়। বিতে ছিল যেটা, যে প্রশ্নটা, যে একটি বস্তু সমতল দর্পণ থেকে দশ সেমি দূরে আছে, বস্তু থেকে ওই দর্পণ গঠিত প্রতিবিম্বের দূরত্ব কত? তো বি দাগের প্রশ্নের উত্তর তোমরা কুড়ি সেমি লিখবে, দূরত্বটা হবে। চারের পাঁচে চলে যাচ্ছি, এখানে দুটো প্রশ্ন এ আর বি দেওয়া রয়েছে। এতে বলা রয়েছে দেখো কুড়ি কেজি জল শূন্য দশমিক পাঁচ বর্গ কিলোমিটার ক্ষেত্রফল কতটা চাপ সৃষ্টি করতে পারে। এটা একটা গণিত, দেখে নাও। আমরা জানি এক কেজি ভরে বস্তু পৃথিবীর ভর নয় দশমিক আট নিউটন বল দিয়ে টানে, অতএব দিয়ে লিখবে কুড়ি কেজি পরিমাণ জলকে পৃথিবীর নয় দশমিক আট গুণিত কুড়ি নিউটন সমান একশো ছিয়ানব্বই বল দিয়ে টানে, মানে একশো ছিয়ানব্বই নিউটন বল দিয়ে টানে আর কি। অতএব দিয়ে লিখবে আবার নিচে তলদেশের ওপর জলের চাপ, এখানে দেখো কি লেখা রয়েছে, এই যে বল সমান ক্ষেত্রফল, ঠিক আছে। তারপরে দেখো একশো ছিয়ানব্বই নিউটন বাই দেবে, মানে আন্ডারলাইন করবে একটু তলায়, তারপরে ওটাকে বলা হয় বাই, আশা করি জানো। শূন্য দশমিক পাঁচ বর্গমিটার সমান সমান হ্যাঁ নশো বিরানব্বই বর্গ মানে নিউটন পার বর্গমিটার উত্তরটি হবে। তারপর দেখো বিয়ের দাগে প্রশ্নে চলে যাচ্ছি, ভাসমান বস্তু আপাত ওজনহীন হয় কেন? দেখে নাও এখানে উত্তরটা, এটা আমি ব্যাখ্যা করছি না, এটা বড় রয়েছে যেহেতু।
তারপরে দেখো অথবার প্রশ্নে চলে যাচ্ছি। এতে বলা রয়েছে একটি ছোট পেরকের টুকরো বালতির জলে ফেলে দিলে সেটি ডুবে যায়, অনেক মানে অথচ অনেক ভারী একটি স্টিলের বাটি বালতির জলে ভেসে থাকে কেন? দেখে নাও তার কারণটা, অথবা প্রশ্ন উত্তরটা এ দাগ দিয়ে লেখা রয়েছে, দেখে নাও এখান থেকে লেখা রয়েছে। তারপরে দেখো নেক্সট আবার একটু তুলছি। তারপর দেখো বিয়ে যাব, এক কেজি মানে ভার সমান কত নিউটন, গ্রাম সমান ten metre per second square. এখানে দেখো নয় দশমিক আট নিউটন হবে। একটু আগে এইটা ধরেই গণিতটা করা হয়েছিল, দেখেছো। তারপর দেখো আমরা তো দেখো এবারে আমরা লাইফ সায়েন্স পার্টটা এলাম, অর্থাৎ জীবন বিজ্ঞান পার্টটা। এখানে বলা রয়েছে দেখো প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। এখানে দেখো প্রশ্নের মান এক করে পাঁচটি প্রশ্ন পাঁচ নাম্বার। তো দেখো এখানে বলা রয়েছে একের একের প্রশ্ন বলা রয়েছে কোন কোষ অঙ্গাণু এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে উৎপন্ন হয়। তো এখানে এখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা তোমাদের বইটি লক্ষ্য করো, এখানে তার মধ্যে তোমরা অপশান এ করবে উত্তরটি, ঠিক আছে, গলগি বস্তু। তারপর দেখো নেক্সট বলা হচ্ছে মাইসোলিয়াম উপস্থিত থাকে। আচ্ছা মাইসোলিয়াম কোথায় উপস্থিত থাকে বলা তো, তো এখানে তোমরা যেটা করবে অপশান এ করবে, এটাও ছত্রাকে। তারপর দেখো নেক্সট তিনের দাগে মানব দেহে যে হরমোন বিভিন্ন পেশি ও হাড়ের দৈর্ঘ্য বাড়ায় তা হলো, উত্তরটা যেটা করবে তোমরা তো অপশান ডি করবে উত্তরটি, ঠিক আছে, এই যে সোমাটোট্রপিক হরমোন আর কি। তারপর দেখো সঠিক জোটটি বেছে নাও। এখানে দেখো ম্যানগ্রোভ শ্বাসমূল দাবানল বাতাসে ওটু এর পরিমাণ বৃদ্ধি। সিতে বলা রয়েছে ক্লেপ সামুদ্রিক মাছ, ডিতে দেওয়া রয়েছে কাটল ফিশ আর নালিপদ। এখানে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা এটা একটু তোমরা ভালো করে দেখে রাখো, এবছর আসার সম্ভাবনা রয়েছে। তো চারের দাগের প্রশ্ন উত্তরটা অপশান এ করবে উত্তরটি, ঠিক আছে, ম্যানগ্রোভ শ্বাসমূল। তারপর দেখো নেক্সট বলা রয়েছে যে গাছের ছাল মশলা রূপে ব্যবহৃত হয় তা হলো, এটা হচ্ছে তোমরা যেটা করবে দারচিনি, ঠিক আছে, তো দারচিনি করবে অপশান সি। তারপর দেখো নেক্সট বলা আছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাতে বলেছে, তোমরা একটু পড়ে নেবে নির্দেশটা। এ স্তম্ভ শব্দে শব্দগুচ্ছ সঙ্গে বি স্তম্ভে দেওয়া সব যে উপযুক্ত শব্দ শব্দগুচ্ছটি যাই বলো না কেন, যে যেমন নামে ডাকতে পারো, হ্যাঁ, মিলিয়ে ক্রমিক সহ সঠিক জোটটি পুনরায় লেখো। তো দেখো প্রত্যেকটি প্রশ্নের মান এক করে পাঁচটি প্রশ্ন পাঁচ নাম্বার। দুইয়ের একে বলা হচ্ছে স্নায়ুকোষ, তো এটার সঙ্গে তোমরা যেটা করবে অপশান ডি করে দেবে উদ্দীপনা পরিবহন ক্রিয়া করে। তারপর দেখো রাইবোজিয়াম, তো এটা কি করবে বলো তো, তো অপশান এ করবে নাইট্রোজেন স্থিতিকরণ। গ্লুকোগান, গ্লুকোগন কি করবে বলো তো, অপশান বি করবে অগ্নাশয় গ্রন্থি। আমি এখানে আরেকবার লিখিয়ে দেবো দরকার পড়ে, ঠিক আছে, আমি আগে দেখিয়ে দিই। তারপর দেখো নেক্সট বলা রয়েছে অভয়ারণ্য, অপশান ই করবে ইনসিটু সংরক্ষণ। তারপর দেখো জয়েন্ট পান্ডা, তো এটা করবে তোমরা যেটা অপশান সি, ঠিক আছে, তো বাঁশ পাতা। তো তোমরা এভাবে করবে, একেরটা একেরটা ডি করবে, তারপর এটা করবে তোমরা যেটা অপশান এ করবে, তারপর এটা যেটা করবে তোমরা বি করবে, তারপর এটা করবে যেটা ই করবে, তারপর এটা যেটা করবে সি করবে, লিখে দিলাম। তারপরে দেখো নেক্সট, আচ্ছা তিনে দাগে বলা রয়েছে দেখো নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর লেখো, প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে, পাঁচটি প্রশ্ন দশ নাম্বার। এখানে একটি মাত্র প্রশ্ন আমি জাস্ট আলোচনা করে দিচ্ছি এখানে, আর বাদ বাকি প্রশ্নগুলো আমি নোটপ্যাডে আলোচনা করব এবং চারের দাগে সমস্ত প্রশ্ন নোটপ্যাডে আলোচনা করব ভৌতবিজ্ঞান বিষয়ের মতন। এতে বলা রয়েছে দেখো কলেরা, এই যে প্রশ্নটা, এই যে দেখো দুইয়ের দাগে বলা রয়েছে প্রদত্ত রোগগুলি কোন প্রকারের অণুজীব সৃষ্টি করে। প্রথমে বলা হচ্ছে কলেরা। কলেরা কি বলতো? এটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, তোমরা এটা ব্যাকটেরিয়া করবে, দেখো ওখানে স্ক্রিনে উঠছে উত্তরটা। তারপর দেখো নেক্সট বিতে বলা রয়েছে ম্যালেরিয়া, এটা হচ্ছে কি বলতো প্রোটোজোয়া একটি ঘটিত রোগ, প্রোটোজোয়া করবে। সিতে বলা রয়েছে যক্ষা, এটা কিন্তু কি বলতো না একটি আবার ব্যাকটেরিয়া ঘটিত রোগ, তো ব্যাকটেরিয়া করবে। তারপর দেখো নেক্সট ছুলি, এটা কিন্তু একটা ছত্রাক ঘটিত রোগ, ছত্রাক করবে। বোঝা গেল? আচ্ছা চলো বাদ বাকি প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। সরাসরি লাইফ সায়েন্সে যাব। আগে তোমরা দেখে নাও যে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। এই যে নির্দেশটা দেওয়া রয়েছে এবং একে কেন্দ্র করে যে শর্ট কোশ্চেনগুলো দেওয়া রয়েছে করে দিচ্ছি হাতে নাতে, দেখে নাও। তো দেখো লাইফ সায়েন্সে তিনের একের প্রশ্ন এখানে বলা রয়েছে তোমাদের জন্য আত্মঘাতী থলি কাকে বলে ও কেন, দেখে নাও। আচ্ছা তারপরে দেখো আমরা তিনের তিনে যাব, এখানে দাগ নাম্বারটা একটু ভুল রয়েছে, তোমরা একটু সংশোধন করে নেবে। দুইয়ের প্রশ্নটা তো আমরা বলে দিয়েছি, তো তিনের তিনের প্রশ্ন যাব। এটা হরমোন না উৎসেচক কোনটিকে রাসায়নিক বার্তাবাহক বলে ও কেন তা বুঝিয়ে লেখো। এখানে দেখো তার তিনে তিনের প্রশ্ন উত্তরটা। আচ্ছা সেই হিসাবে কিন্তু সবগুলোর মানে দাগ নাম্বারটা একটু ভুল হয়ে গেছে, আমি সংশোধন করে দিচ্ছি, দেখে দেখে মানে তোমরা সংশোধন করে নেবে, কিছু মনে করবে না, অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমাপ্রার্থী। তাড়াহুড়োতে তোমাদের সমস্ত ক্লাসগুলোকে দেখতে হচ্ছে, আসলে ফাইভ সিক্স সেভেন এইট সমস্ত ক্লাসগুলোকে দেখতে হচ্ছে, তো তো কিছু মনে করবে না। তো তিনের চার হবে এটা, তোমরা একটু সংশোধন করে নেবে। প্রশ্নটা দেওয়া রয়েছে দেখো আমি পড়ে শুনে দিচ্ছি, বন বাঁচানোর দুটি পদ্ধতি লেখো, এখান থেকে লিখবে এক দুই তিন করে লেখা রয়েছে। এবারে দেখো তিনের পাঁচ হবে এটা, এই যে এইটা তিনের পাঁচ হবে, তিনের পাঁচ করবে এটা। বলা রয়েছে দেখো তিনের পাঁচের প্রশ্নটা কচুরিপানা ও শালগাছের একটি করে ব্যবহার লেখো। এখানে একটি নির্দেশ দেওয়া রয়েছে, এই দুটো প্রশ্নের উত্তর তোমরা পাঁচশো অষ্টাশি নম্বর পেজ এবং পাঁচশো আশি নম্বর পেজে পেয়ে যাবে। তো এছাড়াও আরও একটা নির্দেশ দেওয়া রয়েছে, আগের ক্লাসগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে, ওই ক্লাসগুলোতে এই দুটো প্রশ্ন আলোচনা করা রয়েছে, বোঝা গেল? তারপর দেখো চারে চারে চলে যাচ্ছি, বলা রয়েছে নিচের প্রশ্ন, তারপর দেখো চারে চলে যাচ্ছি, নিচের প্রশ্নগুলো উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্ন মান তিন করে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, পনেরো নাম্বার। একে দাগে বলা রয়েছে নিউক্লিয়াসের পরিচ্ছন্ন চিত্র এঁকে প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো, ক্রোমোটিন জালিকা option A, option B nucleus. এটা যেহেতু একটা চিত্র, তোমরা তোমাদের বই থেকে কালেক্ট করতে পারো, সহায়িকা বইও কালেক্ট করতে পারো, টেক্সট বই অথবা সহায়িকা বই, ঠিক আছে? যারা সহায়িকা থেকে বা রেফারেন্স বই যাই বলে না কেন, যে যে নামেই চিনো, তো ওইখান থেকে যদি কালেক্ট করতে চাও, পেজ নাম্বারটা বলে দিচ্ছি তিনশো উনসত্তর পেজ, ষোলোর দাগে পেয়ে যাবে, রায় মার্টিনের কথা বললাম। তারপরে দেখো নেক্সট চারের দুয়ে চলে যাচ্ছি, খাদ্য প্রক্রিয়াকরণে অণুজীব ব্যবহৃত হয় কেন, এরকম তিনটি উদাহরণ দাও। আচ্ছা চারের দুইয়ের প্রশ্ন দেখো, খাদ্য প্রক্রিয়াকরণে অণুজীব ব্যবহৃত হয় এরকম তিনটি উদাহরণ দাও। এখানে দেখো পরপর করে দেওয়া রয়েছে, তোমরা দেখে থেকে লিখে নাও। এছাড়া তোমরা তোমাদের সহায়িকা বই বা টেক্সট বই থেকে এটা কালেক্ট করতে পারো প্রশ্ন উত্তরটা। চারে তিনে যাচ্ছি, দেখো বলা রয়েছে ঝড় বৃষ্টির রাতে বাড়িতে তুমি একা আছো, হঠাৎ লোডশেডিং হয়ে গেল, সব অন্ধকার, এই অবস্থায় তোমার দেহে কোন হরমোনটি ক্ষরণ হবে বলে তোমার মনে হয় এবং কেন? দেখে নাও উত্তরটা লেখা রয়েছে চারের তিনের প্রশ্ন উত্তরটা। এই যে দেখো মানসিক অবস্থা অর্থাৎ ভয়, দ্বন্দ্ব ও পালানোর মতো হবে এখানে, ঠিক আছে? এটা হচ্ছে মনো নয়, মতো, মতো মতো করবে, ঠিক আছে? আবৃত্তি অ্যাড্রিনালিন হরমোনকে জরুরি ভিত্তিতে নিয়ন্ত্রণ করে। এবারে দেখো চারে চারে চলে যাচ্ছি, সমুদ্র জলে যে দূষণ হয় না, সেই সম্পর্কিত একটি প্রশ্ন দেওয়া রয়েছে। সমুদ্র দূষণের তিনটি কারণ লেখো, দেখে নাও। এক, রাসায়নিক সার ও জৈব পদার্থ যুক্ত ময়লা জল, এর কারণে কীভাবে সমুদ্র দূষিত হয়ে লেখা রয়েছে বা বর্ণনা করা রয়েছে। তারপর দেখো নেক্সট দু নাম্বার পয়েন্ট, তেল থেকে কীভাবে দূষণ হয় সমুদ্রের জলটা দেওয়া রয়েছে। তারপর দেখো প্লাস্টিক কীভাবে দূষিত মানে দূষণ করায় বা দূষিত করে দেওয়া রয়েছে। শেষ প্রশ্ন এই মডেল সেট সাতের, ঔষধি গুণ সম্পন্ন একটি চিরহরিত ও একটি পর্ণমোচী উদ্ভিদের উদাহরণ দাও, এদের একটি করে ঔষধি গুণ উল্লেখ করো। এই প্রশ্নগুলো আমরা আগের সেটে অর্থাৎ সম্পূর্ণরূপে আলোচনা করে রেখেছি, না দেখে থাকলে সাত অবধি দেখে ছয় অবধি দেখে নিও। এছাড়া পেজ নাম্বার উল্লেখ করে দিলাম দুশো আশি, দুশো বিরাশি, দুশো বিরাশি, পরপর দুটো প্রশ্ন দুশো বিরাশিতে পেয়ে যাবে, মানে শেষের প্রশ্ন বা শেষের আগের প্রশ্নটা, আর একদম প্রথমের প্রশ্নটা দুশো আশি নম্বর পেজে পেয়ে যাবে। আজ এই অবধি সবাই ভালো থেকো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো, কোনো যদি জানার থাকে তো কমেন্ট সেকশানে কমেন্ট করে বলতে পারো।
আর এই ক্লাসটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে সমস্ত ক্লাসগুলো, আগের ক্লাসগুলো না দেখে থাকলে দেখে নিও। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রইল।